জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থার প্রতিবেদন অনুযায়ী বিশ্বের বৃহত্তম অপরিশোধিত মাছ আমদানিকারক দেশ যুক্তরাষ্ট্র। দেশটির বার্ষিক আমদানি ষোলো বিলিয়ন ডলার আর রফতানি মাত্র চার দশমিক পাঁচ বিলিয়ন। এ অবস্থায় এই বাজারে শুল্ক পরিবর্তন বৈশ্বিক বাণিজ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ট্রাম্প প্রশাসনের নতুন দশ শতাংশ শুল্কারোপ বিশ্বব্যাপী মাছের বাজারের জন্য বড় ধাক্কা হিসেবে দেখছেন অনেকে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হচ্ছে, সবচেয়ে ঝুঁকিতে রয়েছে মেক্সিকো, কানাডা ও ব্রাজিল। যদিও ইউএসএমসিএ চুক্তির আওতায় নির্দিষ্ট নিয়ম মেনে রপ্তানি করা পণ্যে শুল্ক থাকে না, তবে শর্ত না মানলে শুল্ক হয়ে দাঁড়ায় পঁচিশ শতাংশ। ব্রাজিলের জন্য পরিস্থিতি আরও কঠিন, কেননা দেশটির পঞ্চান্ন শতাংশ মাছ রপ্তানি নির্ভর করে যুক্তরাষ্ট্রের ওপর। শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে মাছের সরবরাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে, যা দাম বাড়িয়ে দিতে পারে দেশটিতে। অন্যদিকে রপ্তানিকারক দেশগুলো বাধ্য হবে বিকল্প বাজার খুঁজতে বা অভ্যন্তরীণ চাহিদা পূরণে ফিরে যেতে। শুধু মাছ নয়, ট্রাম্পের শুল্কের প্রভাব পড়ছে সমুদ্র অর্থনীতির অন্যান্য খাতেও। স্টিল ও অ্যালুমিনিয়ামের শুল্ক বাড়ায় জাহাজ নির্মাণ ও বন্দর সুবিধা ব্যয়বহুল হয়ে উঠছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে শিপিং রুট পরিবর্তনের চ্যালেঞ্জ, যে কারণে সমুদ্রপথে পণ্য পরিবহনও পড়ছে চাপের মুখে। রাইসা জান্নাত, সময় সংবাদ।